সব থেকে সুস্বাদু একটা আলুর চপ শিখে নেন যা অন্য যে কোনো আলুর চপ থেকে ভেরি স্পেশাল প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ মতো রান্নার তেল দিয়েছি অ্যাড করেছি এক কাপ পেঁয়াজ কুচি পেঁয়াজটা ব্যস্তা হয়ে যাওয়ার পর অর্ধেক ব্যাস্তা উঠিয়ে রেখেছি তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কিমা এক চা চামচ করে আদা ও রসুন বাটা আর স্বাদ মতো লবণ তারপর ওয়ান ফোর চা চামচ করে গুড়া মশলা দিয়ে দিয়েছি মরিচ হলুদ ধনিয়া আর ভাজা জিরার গুঁড়া তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে অল্প জালে এই পোটটাকে রেডি করে নিতে হবে আমার পোটটা রেডি দেখেন কত সুন্দর হয়েছে অন্যদিকে কিছু আলু সিদ্ধ করে নিয়েছে এবং এই আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি আর এই ম্যাশ করা আলুগুলোর উপর এক এক করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ হাফ চা চামচ চিলি ফ্লেক্স দুইটার মতো কাঁচা মরিচ কুচি ধনে পাতা কুচি আর হচ্ছে ভাজা পেঁয়াজ বেরেস্তা আমি যে পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি এই সবগুলো উপকরণের সাথে আলোটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আমি রেডি এই জন্য একটি বাটিতে নিয়েছি বেসন চা চামচ করে মরিচ ও হলুদের গুঁড়া সামান্য লবণ এটা জাস্ট কালারের জন্য আর লবণটা টেস্টের জন্য এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি এরপর অ্যাড করছি পানি পানিটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে একটা নরম ব্যাটার তৈরি করে নিতে হবে শুনটা যদি নতুন হয় তাহলে সরাসরি আপনি ব্যাটারটা তৈরি করে নেবেন আর যদি পুরাতন হয় তাহলে অবশ্যই একটু চেলে নেবেন তা হলে ব্যাটারটা তৈরি করার সময় একটু দানা দানা ভাব থেকে যায় এসে গণত্বটা ঠিক এমন হবে এখন চলে যাচ্ছি মূল প্রসেসে আমি যে আলুটা রেডি করে রেখেছিলাম এখান থেকে লেচি কেটে নিয়েছি এবং হাতে চেপে চেপে এটাকে গোল করে একটা ছোটো রুটির মতো করে নিতে আর এটাকে অনেকটা টুপির মতো করে বানিয়ে নিতে হবে এবং এর মাছ বরাবর যে পোটটা আমি রান্না করেছিলাম সেই পোটটা দিয়ে দিলাম দিয়ে এটাকে খুব ভালোভাবে সিল করে নিতে হবে আর এভাবে আমার চপটা বানানো হয়ে গেছে এভাবে আমি প্রতিটা চপ রেডি করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা চপ রেডি করে আপনাদের দেখাচ্ছি এভাবে আমি একটা গোল গোল রুটির মতো করে নিয়ে এর মাঝখানে পুটটা দিয়ে এটাকে খুব ভালোভাবে সিল করে নিলেই হয়ে যাবে আলুর চপ এখন নতুন আলুর সময় আর এই নতুন আলু দিয়ে আলুর চপ অনেক বেশি টেস্টি হয় আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর সামনে রোজা আর এই রোজার সময় আশা করি নতুন আলো পাওয়া যাবে আর সেই সময় যদি নতুন আলো দিয়ে ঠিক এইভাবে আলুর চপটা বানানো হয় এটা স্বাদ অন্য যে কোনো আলুর চপের থেকে অনেক বেশি আলাদা আমি যেটা করি রোজার প্রথমেই কিমা দিয়ে বেশ কিছু পুর রেডি করে রেখে দিই তারপর যেদিন আমি আলুর চপ বানাই কিছুটা পুর নিয়ে আমি এভাবে আলুর চপটা রেডি করে ফেলি এই আলুর চপটা খুবই সুস্বাদু হয় আর হঠাৎ করে কখনো গেস্ট আসলে দেখা যায় যে এই স্পেশাল আলু চপটা দেওয়া যায় সেই জন্য আমি এই পোটটা রেডি করে রেখে দিই আমার কাজটা শর্টকাট করার জন্য আমার সবগুলো চপ রেডি এখন এইগুলোকে ভেজে নেওয়ার পালা আর ভেজে নেওয়ার সময় আমি এটাকে কুটিং করে নেব বেসনের মধ্যে আমি যে বেসনটা আগে রেডি করে রেখেছি এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে মিডিয়াম মাঝে প্রতিটা চপ আমি বেজে নিচ্ছি দেখেন প্রতিটা চপ কত সুন্দর ভাজা হয়েছে আর কালারটা খুবই সুন্দর আসছে বাহিরে কিনা চপের থেকে অনেক বেশি টেস্টি এই চপটা আর অনেক বেশি স্পেশাল হয় আপনারা অবশ্যই একবার হলে ট্রাই করবেন আর অনেকে হয়তো এভাবে চপটা বানিয়ে থাকেন আমি একটা চপ কেটে আপনাদের দেখাচ্ছি দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে উপরটা ক্রিস্পি আর ভিতরে আলুটা তো খুবই নরম থাকে আর এই পোটটা খুবই জোসি